আসসালামু আলাইকুম। ফ্লোটিলায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইতালিতে ধর্মঘটের ডাক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা ফিলিস্তিনের পক্ষে ইতালিতে বিক্ষোভ সমাবেশ। গাজাগামী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ইতালিতে ধর্মঘটের ডাক দিয়েছে বিভিন্ন সংগঠন। শুক্রবার 3 অক্টোবর দেশব্যাপী এই ধর্মঘট পালন করা হবে। এক প্রতিবেদনে টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, গতরাতে ইসরায়েলি বাহিনী ত্রাণবহরের জাহাজগুলোকে আটক করে। সেখানে যোগ দেওয়া অধিকার কর্মীদের মধ্যে 20 জনের বেশি ইতালির নাগরিক রয়েছে। এমন খবরের পর বেশ কয়েকটি ইতালীয় শহরে বিক্ষোভ শুরু হয়েছে। দক্ষিণাঞ্চলীয় শহর নেপলসে বিক্ষোভকারীরা প্রধান রেল স্টেশনে প্রবেশ করে এবং ট্রেন চলাচল বন্ধ করে দেয়। বিক্ষোভকারীরা রাজধানী রোমের আরেকটি স্টেশনে জড়ো হলে পুলিশ সেটি ঘিরে ফেলে। এছাড়া বিভিন্ন শহরে বড় বড় মিছিল দেখা গেছে। ইতালির সিজিআইএল ইউনিয়ন বলেছে, আমাদের নাগরিকদের বহনকারী বেসামরিক জাহাজের বিরুদ্ধে আগ্রাসন একটি অত্যন্ত গুরুতর বিষয়। ধর্মঘটে অন্যান্য ছোট ইউনিয়নগুলো যোগ দেবে বলে জানিয়েছে ইউনিয়নটি। উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর জেনোয়াতে ইউএসবি ইউনিয়ন ঘোষণা করেছে, তারা ধর্মঘটে যোগ দেবে এবং বন্দর অবরোধ করার চেষ্টা করবে। সেই সঙ্গে সমস্ত বিক্ষোভকারীদের রাত 10টার শহরের প্রধান প্রবেশপথে জড়ো হওয়ার আহ্বান জানানো হয়েছে। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ইতিমধ্যে গত 2 সপ্তাহ ধরে ইতালির শ্রমিকরা ইসরায়েলে বাণিজ্যের সঙ্গে জড়িত বিভিন্ন জাহাজকে ডকিং এবং লোড করা থেকে বিরত রয়েছে। গত সপ্তাহে গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ এবং অস্ত্র রপ্তানি বন্ধের দাবি জানিয়ে ইতালির একটি শহরে ধর্মঘট হয়েছিল। তবে এবার দেশব্যাপী ধর্মঘট হতে যাচ্ছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।